নমস্কার আমি অ্যাস্ট্রোলজার নীলাদ্রি নারায়ণ বাসু আর আপনাদের সামনে হাজির হয়েছি দিবং অ্যাস্ট্রো চ্যানেল থেকে আশা করি আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং ওম গং গণপতায় নম ওম নম শিবায় আজকে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি ফলে এই বিষয়টার উপর নির্ভর করে সারা সপ্তাহ কেমন যাবে সেটা আপনাদেরকে জানাবো আর প্রথমেই শুরু করব যেটা সেটা হচ্ছে মেষ রাশি দিয়ে মেষ রাশি ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু দুটো ভালো সংবাদ আপনাদের জন্য নিয়ে আসবে খুব ভালো ভাবে এটা একটু মাথায় রাখুন যে আপনাদের যে কাজটায় বা যে ধরনের ভালো হয় শুভ হয় সেই ধরনের বার্তা এই সপ্তাহে আপনাদের কিন্তু আসতে চলেছে এবার ডিজিশন আপনার আপনি সেই সিদ্ধান্তটা নিয়ে এগিয়ে চলতেন না সেটা বাদ দিয়ে দেবেন ভালো করে খেয়াল রাখুন মেষ রাশির মানুষজনেরই সম্পর্কের ক্ষেত্রে একটু অশান্তি সপ্তাহে শুরুতে থাকতে পারে বিভিন্ন ভাবে বাইরের মানুষজনের কারণে একটুখানি প্রবলেম হতে পারে সেইটা খেয়াল রাখুন এই ধরনের বিষয়গুলো যতটা অ্যাভয়েড করতে পারবেন তত ভালো আর তার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে চলাফেরা সোম মঙ্গল বুধবার অব্দি খুব সতর্কতা অবলম্বন করতে হবে ঠিক আছে তো এটা রইল মেষ রাশির জন্য খুব ভালো করে মাথায় রাখুন খেয়াল রাখবেন ভিডিও ছেড়ে যাবেন না কারণ সপ্তাহের শেষটা আমি বলে দেব যে রাশিগুলো কমপ্লিট হওয়ার পর কোন টোটকা করলে আপনারা এই সমস্যাগুলো থেকে বাইরে আসতে পারবেন আর্থিক নিয়ে একটুখানি মেশাশী মানুষজনদের একটু চিন্তা চলছে তো সেটা নিয়ে দুশ্চিন্তা করবার কিছু নেই যত সপ্তাহ এগোতে থাকবে আর্থিক সমস্যার উপরে আপনি বিজয় লাভ করতে পারবেন অসুবিধার কিছু নেই চলে দ্বিতীয় রাশির আলোচনা অর্থাৎ আমাদের অতি প্রিয় বৃষরাশি রাশির ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে গুরুতুল্য ব্যক্তির সান্নিধ্যে এসে সপ্তাহে কোনো আধ্যাত্মিক জায়গায় ভ্রমণের প্ল্যানিং হতে পারে বা আধ্যাত্মিক ভ্রমণে বেরিয়েই পড়লেন এটা হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে ফলে উইকটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা স্টার্টিং দিতে চলেছে পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও প্রিয়জন সঙ্গে যাদের সম্পর্কে রয়েছেন বা বিবাহিত সম্পর্কে রয়েছেন বা নিজেদের পরিবার পরিযায়ী যারা সম্পর্কেও নেই বিবাহিতও নয় ও বয়সে ছোট তাদের ক্ষেত্রে পরিবারের মানুষজনদের সঙ্গে সম্পর্ক ভালো এবং খুব সুন্দর একটা পারিবারিক শুভ সময় আপনারা কাটাতে পারবেন ক্যারিয়ারের দিকে উন্নতির যোগ রয়েছে বার্তা কিছু আপনারা দ্বিতীয়ার্ধে পাবেন বৃহস্পতিবারের পরে সেটা ভালো জিনিস সেটাকে কাজে লাগান পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যত সময় যাবে তত কিন্তু আপনাদের পরিস্থিতির উপরে আপনারা বিজয় লাভ করতে পারবেন এটা খুব ভালো জিনিস এটা মাথায় রাখো আর ভিডিও ছেড়ে যাবেন না অবশ্যই সেই ভিডিওর শেষে টোটকা বলে দেব সেটা ফলো করবে চলে আসব। এরপরে মিথুন রাশি নিয়ে মিথুন রাশির মানুষ ক্ষেত্রে অনেক দিন ধরে আপনারা একটু ফেস করছেন যে যেটা বলতে চাইছেন তার বাইরে অনেক কথা বলে ফেলছেন এবং সেই কারণে কিছু মানুষের সঙ্গে একটু ঝগড়া অশান্তি একটু মন কষাকষি চলছে এবার আপনারা এটা রিয়েলাইজ করতে শুরু করে যে না এই বিষয়গুলো খারাপ হচ্ছে এই সপ্তাহটা আপনারা আত্ম আলোচনা বা আত্ম সমালোচনা নিজের নিজের যে পারফরমেন্স নিজের কথা বলা নিজের কাজ করা সেগুলোই কোথায় কোথায় ভুল হচ্ছে এইটা আপনারা খুঁজে বার করতে পারবেন তো এই সপ্তাহটা এখানে আপনাদের জন্য খুব পজিটিভ একটা জিনিস নিয়ে আসছে কারণ বারবারই দার্শনিকরা বলে গেছেন যে হাতুরি দিয়ে অন্যের উপরে প্রহার করবার প্রহার করলে ভালো পাওয়া যায় মিথুন রাশির নিজেকে এইভাবে ঠিক করছেন ক্রমশ মারাত্মক রকম রয়েছে এতদিন নিজেরা ম্যাচুরিটি লেভেল শো করে নিজেরা নিজেদেরকে ঠিক করছিলেন এবার গ্রহগত বেনিফিটটাও পেতে শুরু করেছেন সম্পর্কের ক্ষেত্রে এই ব্যাপারটা একটা বড় বিষয় ফলে বেশ কিছু সম্পর্ক যেগুলো নষ্ট হয়ে যেতে বসেছিল আপনারা নিজেরাই সেটাকে আবার ঠিক করে ফেলবেন এটা ভালো জিনিস ফলে যেখানেই সুযোগ আছে সম্পর্ক ঠিক করে নেওয়া সেটা ঠিক করে নিন মিথুন রাশি আর ব্যবসা চাকুরি ইত্যাদি ক্ষেত্রেও যেখানে শত্রুতা তৈরি হয়েছিল কথাবার্তা ভুলভাল বলবার জন্য একটা মন কষা কষি ছিল সেগুলো মিটমাট করে নিয়ে এগিয়ে চলতে পারবেন এটা খুব ভালো জিনিস ফলে এটাও একটা পজিটিভ দিক সঙ্গে থাকবেন বেশ কিছু টোটকা বলবো শেষে সেগুলো একটু মেনটেন করবেন চলে আসবো এরপরে কর্কট রাশি নিয়ে আলোচনা কর্কট রাশির প্রাপ্তির শুভ যোগ দেখা যাচ্ছে অনেক আটকে থাকা কাজ এই সপ্তাহে অর্থাৎ দুই থেকে আটই ডিসেম্বরের মধ্যে শুরু হওয়ার একটা শুভ যোগ দেখতে পাচ্ছি তার পাশাপাশি কিছু ফিক্সড অ্যাসেটের জন্য কথাবার্তা এগোবে আমি বলবো যদি অ্যাডভান্স টু অ্যাডভান্স কিছু করবার থাকে পনেরোই ডিসেম্বরের মধ্যে এটা সেরে ফেলবেন কর্কট রাশির এই সপ্তাহে যারা জব পাননি তাদের কিন্তু জব লেগে যাওয়ার একটা মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন চান্সেস আছে 0.01% বাকি রাখলাম কারণ আপনাকে গিয়ে अप्लाई করতে হবে তবেই জব হবে এটা একটা ব্যাপার বা জব এসে গেলে পরে अपॉइंटमेंट লেটারটা নিয়ে আপনাদের অফিসে পৌঁছোতে হয় ফলে 0.01% আপনাদের হাতে বাকি কিন্তু আপনাদেরকে গ্ৰহপ্রচন্নভাবে সহযোগিতা করছে কারি লাগা এটা গেল কর কর ব্যাপার সঙ্গে থাকবে এই 0.01% দাও যাতে একদম 101% হয়ে যায় সেটারও আমি একটা বিষয় বলে দেব নিশ্চিত থাকুন চলে আসুন এরপর শিংগোরাশির আলোচনা মানুষজনদের জন্য দীর্ঘদিন ধরে কিছু টাকা ডিউ ছিল কোনো জায়গা থেকে টাকা পাওয়ার ব্যাপার ছিল এই সপ্তাহে সেই অর্থ প্রাপ্তির শুভ যোগ দেখতে পাচ্ছি তার পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস যেটা দেখছি সেটা হচ্ছে যে কোন টেকনিক্যাল ফিল্ডে অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে কোনো টেকনিক্যাল আইডিয়া যদি আপনি চাকরির সঙ্গে আছেন সেক্ষেত্রে আপনার কাজ যাতে আরো এনহান্স হয় গ্রোথ হয় তার কোনো টেকনিক্যাল আইডিয়া বা যদি ধরুন আপনি ব্যবসায় রয়েছে সেক্ষেত্রে কোনো টেকনিক্যাল আইডিয়া যার মাধ্যমে আপনার গ্রোথ হবে সেই ধরনের কোনো আইডিয়া খুঁজে পেতে পারেন দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছিলেন ভাবছিলেন এবারে হয়তো আপনারা বা যারা রিসার্চ করছেন অনেক মানুষজন তো থাকেন যারা রিসার্চ করেন বিভিন্নভাবে পিএইচডি করছেন বিভিন্ন সাবজেক্টে তাদেরও সিংহরাশি জাতক জাতিকাদের শুভ যোগ দেখতে পাচ্ছি এই সপ্তাহে ঠিক ঠিক জিনিসগুলো ক্লিক করে যাওয়ার ফলে এই সপ্তাহটাকে যতটা পারবেন অ্যাক্টিভলি কাজে লাগা সেক্ষেত্রে দেখবেন অনেকটা বেটার রেজাল্ট পাবেন তার পাশাপাশি যেটা বললাম শুরুতেই ডিউ টাকা পাওয়ার একটা সুযোগ রয়েছে ফলে যার যার কাছে টাকা ডিউ রয়েছে মানুষ টাকা দিয়ে ভুলে যায় চাইতেও ভুলে যায় অনেকেই আমার কাছে আসেন আমি যখন হাওড়া সাল খেয়াতে চেম্বার করি তখন বলেন দাদা মনেই নেই কি করে চাইবো তিন বছর হয়ে গেছে চাওয়া শুরু করুন আপনার কষ্টার্জিত পয়সা ফেরত পেতে শুরু করুন প্রয়োজন রয়েছে না চাইলে কিন্তু কেউ নিজের থেকে এসে দেবে না এই ধরনের লোক খুব কম পাবেন ঠিক আছে মাথায় রাখবেন চলে আসবো এরপর কন্যা রাশির আলোচনায় কন্যা যে রাশির মানুষজনেরা খুব সমস্যায় লড়াই করছেন যুদ্ধ করছেন এগিয়ে চলবার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না তাদের জন্য সুন্দর যোগ এই সপ্তাহে আমি বলবো চন্দ্রের সঙ্গে বৃহস্পতির যে পরস্পর দৃষ্টি বিনিময় যোগ তার কারণে একটু ফিনান্সিয়াল গেন হবে এবং আপনাদের আধ্যাত্মিক চলন হবে অর্থাৎ কোথাও না কোন ধার্মিক স্থলে আপনি পেলেন যে অমুক জায়গায় শিব কথা হবে ভগবত পাঠ হবে বা গীতা উপদেশনা হবে সেখানে পৌঁছে গেলেন বা কেউ প্ল্যানিং করছে চল ওই মন্দিরটাতে এই ধরনের শুভ দৈবিক কার্যের সঙ্গে মানে দেবতা তুল্য কর্মের সঙ্গে আপনারা এই সপ্তাহে অ্যাসোসিয়েটেড হবেন এবং যেটা আপনাদের জীবনটাকে বদলে দেবে ফলে এই সপ্তাহে যদি এই ধরনের কোনো সুযোগ পাচ্ছেন ডেফিনেটলি সেটা কাজে লাগান এগুলো একটু মাথায় রাখবেন সেই মতো চেষ্টা করবেন ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন এটা হলো কনারাশির ক্ষেত্রে আর্থিক প্রাপ্তিরও শুভ যোগ রয়েছে ফলে এই দৃষ্টি বিনিময় যোগ বা যোগের জন্য কিন্তু সপ্তাহে শুরুর দিন থেকেই দেখবেন কোথাও না কোথাও একটা হিডেন সোর্স থেকে হোক বা যে সোর্স থেকে আপনি টাকা আসাও করেনি সেখান থেকে একটা ফান্ডস ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে তাহলে সেটাকে কাজে লাগান বা আপনি কোন জায়গায় কাজ করেছেন সেখান থেকে টাকা ডিউ আছে সেটা চাওয়া শুরু করুন বেটার এরপর চলে আসবো তুলা অবশ্যই সুন্দর সুন্দর টোটকা বলবো যেটা সপ্তাহ কেন পুরো মাসটা তথা বছরটা ভালো করতে পারবেন ঠিক আছে নতুন বছর আসছে নতুন বছর রাশিফল ফল কিন্তু মিস করবেন না আর মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আচ্ছা চলে আসবো তুলা রাশির আলোচনা তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখছি খুব পাওয়ারফুল যোগ দুর্লভ যোগ পাওয়ারফুল যোগ মানে আপনি একাই একশোর মতন লড়াই করবেন এবং প্রচন্ড ভাবে জীবনটাকে একটা অন্য খাতে বওয়ানোর চেষ্টা সেইটা একটা অনেক দিন ধরে চলছিল ভাবছিলেন কিছু টাকা সেভিংস করবেন সেখান থেকে কোনো অ্যাসেট করবেন এই সপ্তাহে সুন্দর যোগ দেখতে পাচ্ছি এবং আপনার তুলারাশির মানুষজনের জন্য অর্থাৎ যারা জাতক জাতিকা রয়েছে তাদের জন্য এই সপ্তাহে কিন্তু খুব ভালো একটা প্রসপেক্ট দেখতে পাচ্ছি টাকা পয়সা জমানোর ক্ষেত্রে অ্যাসেট ক্রিয়েট ক্রিয়েট করবার ক্ষেত্রে ভালো করে খেয়াল করুন ফাটকা কারবারে বিনিয়োগ থেকে বিরত থাকবেন ফাটকা কারবার থেকে বিনিয়োগ অন্যরা লাভবান হলেও আপনারা হবেন না এই সময়টা অনুকূল নয় যখন অনুকূল হবে তখন আমি বলে দেব মাথায় রাখুন পাশাপাশি যে বিষয়টা বলবো এটা যে ক্রমশ আপনারা দেখবেন যত সপ্তাহ এগোবে তত আপনাদের স্থিতি মজবুত হবে ফলে সপ্তাহে শুরুতে হয়তো আপনারা রাশি ফলটা দেখছেন সেক্ষেত্রে দেখবেন যত রাশি সপ্তাহটা এগোবে আপনারা ক্রমশ একটু একটু করে এক ধাপ ছোট ছোট ধাপ হলেও এগোতে থাকবেন এটা একটা পজিটিভ দিক চলে আসবো এরপর বৃশ্চিক রাশির আলোচনা বৃশ্চিক রাশি বেশ কিছু সোর্স থেকে সম্মান পদ প্রতিষ্ঠার জন্য যোগাযোগ হবে বৃষ্টি রাশি মানুষজনদের একটা আধ্যাত্মিক চলন শুরু হয়েছে অনেক দিন ধরেই মানে লাস্ট যখন থেকে সূর্য আপনাদের রাশিতে এসছে তখন থেকেই আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ বাতাবরণ দিচ্ছে আপনারা খুব পজিটিভ ভাবতে শুরু করেছেন অনেকেই জিম জয়েন অনেকেই আমাকে যে দাদা আপনার কথা মতো শুরু জিম শুরু এই যে একটা গুড হ্যাবিটস এর মধ্যে যাচ্ছেন আপনাদেরকে এটা কিন্তু আস্তে আস্তে রেজাল্ট দেবে এবং সম্ভবত আমি বলবো এই সপ্তাহের আশেপাশ থেকেই আপনারা এটার পজিটিভ খবর গুলো পেতে শুরু করবেন আপনারা যখন নিজের পেছনে খাটছেন নিজে সময় দিচ্ছেন নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন সেক্ষেত্রে খুব বেটার পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য জন্য অপেক্ষা করছে ডেফিনেটলি এটাকে কাজে লাগান খুব ভালো ফলাফল পাবেন এবং তার সঙ্গে সঙ্গে বলবো আর্থিক প্রাপ্তির যে শুভ যোগ রয়েছে বৃহস্পতির সঙ্গে চন্দ্র পরস্পর দৃষ্টি বিনিময় হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে বলবো আপনারা এই টাকাগুলোকে আজে খরচ না করে সেভ করুন খুব ভালো কিছু অ্যাসেট ক্রিয়েশনের জন্য ইনভেস্টমেন্ট তো ডেফিনেটলি করবেন কিন্তু সেটা একটু ধৈর্য ধরুন অর্থাৎ আগে এটা ফান্ড জমিয়ে নিন তারপর ইনভেস্ট করবেন খেয়াল রাখবেন আর মাথায় রাখতে হবে যে পরিশ্রম করছেন কিছু কিছু সময় একটা হয় আর কি ল্যাগ চলে যে আমরা পরিশ্রম করি কিন্তু তার রিটার্নটা আসে না তার মানে এই নয় আপনি যে পরিশ্রম করছেন সেটা বিফলে যাচ্ছে আপনারা রিটার্নটা পাবেন একটু লেট হবে কারণ শনি গ্রহ আপনাদের উপরে একটুখানি সদয়বান ফলে পরীক্ষা চলছে আর কি টেস্টিং চলছে আপনাদের ধৈর্য ধরুন আপনারাই জিতবেন নিশ্চিত থাকুন বৃষ্টির চলে আসবো এরপর অবশ্যই ধনুরাশির আলোচনায় ধনুরাশির ক্ষেত্রে বাইরের থেকে কোনো পজিটিভ খবর এই সপ্তাহে আপনারা যদি চাকরিতে থাকেন সেক্ষেত্রে যদি ব্যবসায় থাকেন ক্ষেত্রে বা আপনারা কোনো প্রিপারেশন নিচ্ছেন পড়াশোনার জন্য বা বাইরে যাওয়ার চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে মানে আপনারা যেখানে বসবাস করেন তার থেকে দূরবর্তী জায়গা থেকে কোনো ভালো খবর শুভ খবর আসবার সম্ভাবনা রয়েছে সপ্তাহের মাঝামাঝি পর থেকে অর্থাৎ বুধ বৃহস্পতিবারের পর থেকে আপনাদের কিন্তু একটা ফিনান্সিয়াল গেইনের জায়গা দেখতে পাচ্ছি সেটা বুধবার দুপুরের পর থেকে শুরু হয়ে যাবে বুধ বৃহস্পতি শুক্র এই সপ্তাহটা পুরোটাই এটা তারপর ভালো জিনিস কিছু আপনাদের নিজস্ব শখ আহ্লাদের পেছনে এই সপ্তাহে আপনারা খরচ করবেন এবং আমার মনে হয় কিছুটা তো করা উচিতই আবেগের বসে সবটা না হলো কিছুটা নিজের শখ আল্লাদের জন্য খরচ করা উচিত এটা আমাদের মনকে খুশি করে আর যেটা আমাদের মনকে খুশি করে সেটা আমাদেরকে আরো মোটিভেট করে আরো ভালো করে কাজ করবার ক্ষেত্রে তাহলে এই বিষয়টা একটুখানি খেয়াল রাখুন সেই আর সঙ্গে থাকবেন কিন্তু বলবো সেই ফলো টোটকা টোটকাটা ভালো লাগবে চলে আসবো এরপর যে রাশির আলোচনা সেটা হচ্ছে অবশ্যই মকর রাশি মকর রাশির মানুষজনের জন্য বেশ কিছু শুভ বার্তা আপনারা পেতে শুরু করেছেন শনি গ্রহ যখন থেকে মার্গি হয়েছে তখন থেকে শনি গ্রহ মার্গি হওয়ার ফলে আপনাদের একটা কর্ম বলুন রিলেশনশিপ বলুন অন্যান্য জায়গায় বলুন একটা পজিটিভ ভালো রেজাল্ট আসা শুরু হয়েছে এই পজিটিভ ভালো রেজাল্টটা আপনাদেরকে আরো প্রেরণা দিচ্ছে ভালো কিছু কাজ করবা এই সপ্তাহে অনেকগুলো নতুন নতুন খবর সুযোগ অনেকে আপনাদের সঙ্গে অ্যাসোসিয়েট হতে চাইবে কারণ একটা সময়ের পর হয় যে কিছু মানুষ আপনাদের সঙ্গে আপনারা একটা জিনিস কি হয়তো সফলতা আপনাদের একটু লেট হচ্ছে আসতে কিন্তু আপনারা যে ট্যালেন্টেড কিছু মানুষ সেটা বুঝে গেছে ফলে সেই মানুষজনগুলো চেষ্টা করবে আপনাদের সঙ্গে অ্যাসোসিয়েটেড হয়ে আপনাদেরকে নিয়ে চলবার আপনার যে ট্যালেন্ট সেটাকে কাজে লাগানো ফলে এটা আপনাদের ওপর যে আপনারা সেই সুযোগগুলো ব্যবহার করবেন কি করবেন না বাট সুযোগ কিন্তু এই সপ্তাহে আসবে মকর রাশির মানুষজন এটা একটু খেয়াল রাখুন মাথায় রাখবেন এগিয়ে চলবেন ভালো ফলাফল পাবেন এরপর চলে আসবো পরবর্তী রাশির আলোচনা সবচেয়ে চর্চিত রাশি ট্রেন্ডিং যাচ্ছে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় ভিডিওসে তো কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো একদিনে হবে না কিন্তু একদিন ঠিক হবে একদিনে হবে না একদিন ঠিক হবে যখনই আটকে যাচ্ছেন যখনই মনে হচ্ছে দাদা বলেছিল সব ভালো ভালো হবে কিন্তু ভালো ভালো হচ্ছে না মাসিক রাশি ফলে বার্ষিক রাশি ফলে যতটা ভালো এক্সপেক্ট করছে সেই তুলনায় ভালো হচ্ছে না আমার এই কথাটা মনে রাখবেন যে একদিনে হবে না কিন্তু একদিনে হবে একদিনে হবে না একদিন ঠিক হবে সো এই একদিন ঠিক হবে এটার জন্য লিটল লিটিল স্টেপ এই সপ্তাহে আপনাদের ছক আপনাদেরকে উৎসাহিত করছে ভালো কিছু কাজ করে নেওয়া ভালো কোনো প্ল্যানিং ফিক্স করবার সেই প্ল্যানিং এর উপর ডিপেন্ড করে নতুন বছরে আপনারা কেমন থাকবেন সেটা ডিপেন্ড করবে ফলে প্ল্যান ছকা শুরু করুন হয়তো অলরেডি কিছু প্ল্যান আপনারা রাফ করে রেখেছেন এখনো খাতায় কলমে যেটা আসেনি দাদা আপনি কি করে এতটা অ্যাকিউরেট হন জানি কোন গ্রহ কাকে কখন জাগাবে কোন গ্রহ কখন কাকে প্ল্যানিং করাবে আর কোন গ্রহ কখন কাকে সেই প্ল্যান কাজ করাতে শুরু করবে সেই প্ল্যানগুলোকে যেগুলো আপনারা ভেবে রেখেছিলেন সেগুলোকে খাতায় লেখা শুরু করুন চক আউট করা শুরু করুন এবং যদি যেখানেই দেখবেন আটকে যাচ্ছেন নির্ণয় নিতে পারছেন না যে কি করবো অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষী সহায়তা নেই ভালো জ্যোতিষী আপনাকে অবশ্যই গাইড করবে আজকে সকালেও যখন এই ভিডিও শুটের আগে কথা হচ্ছিল আমি একজনকে বলছিলাম জ্যোতিষ হচ্ছে টর্চ লাইটের মতন আর জ্যোতিষী হচ্ছে সেই টর্চ লাইট দেখিয়ে দেওয়ার একটা রাস্তা তাহলে সেই জ্যোতিষীর কথা শুনে চললে আপনার পা কাদায় না পড়ে আপনি ঠিক ঠিক পা দিয়ে ঘনঘোর বর্ষার মধ্যে জীবন অতিবাহিত করতে পারবেন কুম্ভ রাশির মানুষজন এটা মাথায় রাখুন আর প্ল্যানগুলো ছকে ফেলে

যদি এখনো নিজের কপালকেই অদৃষ্ট মেনে নিয়ে থাকে যে না আমার কিছু হবে না এইটা ভাবা বন্ধ করে দেবে এইটা যত তাড়াতাড়ি আপনারা নিজেদের মনের মধ্যে ঢুকিয়ে নেবেন যে আমি চেষ্টা করলেও রেজাল্ট আসবে না এটা ভুল ধারণা আমি চেষ্টা করলে রেজাল্ট আসবে হ্যাঁ দু পাঁচ পার্সেন্ট কম আসতে পারে আপনারা তত রেজাল্ট ভালো পাবেন বেশ কিছু মিন মানুষজন দেখছি আমার কাছে ইদানিংকালে আসছেন যারা তারা একদম হেরে গেছেন মেয়েরা কি যাওয়ার আগে কে মরে যায় দি সার্টিফিকেটটা তো দাতারকে লিখতে দেবেন তবে তো আপনি মরে যাবেন তাই না ফলে আপনারা মরেন আপনারা স্টিল বলবো হ্যাঁ রাশিতেই রাহু এবং দাদাশে শনি নিয়ে বছর দুয়েক ডিল করা খুব কঠিন ডেফিনেটলি কঠিন কিন্তু আমি বলবো একটুখানি এই যে কঠিন সময়টা আপনারা অতিবাহিত করছেন অনেক কিছু আপনাদের শেখাচ্ছে খেয়াল করতে দেখুন অলরেডি যারা সুবিধাবাদী ছিল তারা কিন্তু কেটে বেরিয়ে গেছে ফলে নেগেটিভের মধ্যে পজিটিভ যারা দেখাতে জানে তাদেরকেই তো আমরা জীবনের খুব ভালো দার্শনিক বলবো তাই না একটা কর্ম তাই সেই অনুযায়ী এগোবেন মাথায় রাখবেন এই সপ্তাহতে অবশ্যই আপনাদের জীবনে উন্নতির যোগ রয়েছে ডেফিনেটলি আপনারা ভালো ফলাফল করবেন শুধুমাত্র আমার দের কিছু হবে না বা আমার কিছু হবে না মিন রাশিতে জন্মেছি বলে এইটা ভাবা বন্ধ করে দিন ডেফিনেটলি ভালো ফলাফল ঠিক আছে তাহলে এটা খেয়াল করুন সেই মতো এগোন নিশ্চিত ভালো হবে এগিয়ে চলুন বারো রাশির জন্য দু থেকে আট তারিখের সপ্তাহ যাতে আরো ভালো যায় তার জন্য যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান সেরে উঠে অবশ্যই শিবলিঙ্গে বা কোনো বাড়িতে যদি থাকে ভালো যদি বাড়িতে না থাকে তাহলে মন্দিরে অবশ্যই শিবলিঙ্গে জল অভিষেক বা যদি সম্ভব হয় দুধ অভিষেক করুন মন্ত্র হবে ওম নম শিবায় এই মন্ত্র সহযোগে শিবলিঙ্গের রেগুলার দুধ অথবা জলের অভিষেক করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন এটা করুন দেখুন সপ্তাহে শুরু থেকে যদি করতে পারেন খুব ভালো ফলাফল পাবেন আর যখন দেখবেন রেজাল্ট আসছে তখন এটা কন্টিনিউ করবেন ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে অন্য কোন টপিক নিয়ে আবার ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না নিজেদের প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিন অনেক ওরা সতর্ক হতে পারবে অন্যান্য রাশির মানুষজন আর দু হাজার পঁচিশের রাশিফল জানুয়ারি রাশিফল অন্যান্য বিষয়ে রাশিফল গুলোর আপডেট পেতে বেল আইকনটা টিপে সঙ্গে থাকবে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার হর হর মহাদেব